ফাস্ট ফুড খাবার বাদ দিতে চাচ্ছেন? একদম পারছেন না? তাহলে শুনুন, কোনো কিছু যদি আপনার অভ্যাসে পরিণত হয়ে যায় সেটা কিন্তু আপনি একবারে ছেড়ে দিতে পারবেন না, হুট করেই কিন্তু চেঞ্জ আনতে পারবেন না। চেঞ্জ আনার জন্য আপনাকে একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রত্যেকটা জিনিসই মেথডের মাধ্যমে চেঞ্জ করা পসিবল। ধরেন আপনি কোনো চেইন স্মোকারকে চিনেন, সেই চেইন স্মোকার প্রতিদিনে বিশটা করে সিগারেট খায়। আপনি চাইলেই কিন্তু তাকে বিশটা সিগারেট একদিনে বন্ধ করে দিতে পারবেন না। তাকে প্রথমে উনিশটা সিগারেটে আনতে হবে, তারপরে আঠারোটা, তারপরে সতেরোটা, এভাবে ধীরে ধীরে বারোটা, অ্যান্ড then পাঁচটা, তারপরে দুইটা, একটা, এভাবে উইকলি একটা, তারপরে মাসে একটা, এভাবেই কিন্তু বন্ধ করা পসিবল। আর অবশ্যই মনের শক্তি এবং সাহস রাখতে হবে। ডায়েটের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা এরকম, যে প্লেট ভরে খাবার খায়, যে অনেক বেশি রিচ ফুড খায়, তাকে কিন্তু ধীরে ধীরে বন্ধ করতে হয়। যে দুপুরে সম্পূর্ণ এক প্লেট ভাত ছাড়া খেতেই পারে না, তাকে ধীরে ধীরে হাফ প্লেটে আনতে হয়, আর হাফ প্লেট থেকে আরেকটু কমাতে হয়।
ঠিক এভাবেই সে অভ্যস্ত হয়ে যায়।
যেমন একশো গ্রাম ভাত আমাদের সকলের ডায়েটেই ডাক্তাররা দিয়ে থাকে। যে কোনো নিউট্রিশিয়ান কিন্তু প্রথমে এক কাপ ভাতই সাজেস্ট করে।
কেউ নিউট্রিশিয়ান বা ডায়েটিশিয়ানের কাছে যেয়ে থাকে তাহলে তার ওজন বুঝে তাকে ভাত সাজেস্ট করা হয়। নিউট্রিশিয়ান এবং ডক্টররা কখনোই ভাত কিন্তু একেবারেই স্কিপ করতে বলেন না, কারণ কার্বোহাইড্রেট আমাদের শরীরে অত্যন্ত জরুরি। আসলে ডায়েট মানেই কিন্তু ভাত বাদ দিয়ে দেওয়া নয়, কারণ কিটো ডায়েট কিন্তু সবার জন্যই পারফেক্ট না। কিছু কিছু মানুষ সেটাকে অবজার্ভ করতে পারে, আর যারা অবজার্ভ করতে পারে না তাদের হিতের বিপরীত হয়। সেটা ভেবেই আসলে ডক্টররা খুব ভালো একটা ডায়েট সাজেস্ট করে। এটাকে বলা যেতে পারে ব্যালেন্স ডায়েট। আর ব্যালেন্স ডায়েট আমাদের যে কোনো শরীরের সাথেই স্যুট করে যায়। ব্যালেন্স ডায়েটে যারা একবার অভ্যস্ত হয়ে যায় তারা বছর খানেকের মধ্যে নিজেদের টার্গেটে পৌঁছতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের সাথে চ্যালেঞ্জ খেতে হবে মাঝে মাঝে।
অ্যানিভার্সারির সকাল থেকে বলছিলাম আজকে তুমি আমাকে কি উপহার দিবে। আমার হাজব্যান্ডের উপহার মানেই খাবার জিনিস দেয়া। তো এই যে নিয়ে এসেছে খাবার জিনিস, খেয়ে খেয়েই এই অবস্থা হয়ে গেলাম। কি আর বলবো, সবাই তো দেখতেই পাচ্ছেন দুইজন মানুষের জন্য কি একটা অবস্থা করেছে। তো অনেক কেক খেয়েছি, যে কোনো উপলক্ষে কেক কাটা হারাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।